না, আমি আর প্রেমই করব না।
আচ্ছা, আর যদি প্রেম না করো, বিয়ে করার কথা বলি তাহলে?
<chuckles> আ হ্যাঁ, বিয়ে করব।
বিয়ে করতে প্রবলেম।
করব আমি। হ্যাঁ, না বিয়ে করতে কোনো প্রবলেম নাই।
আবারও কি প্রিন্স মামুনের মতন ছোট?
বিয়ে করার ক্ষেত্রে এরকম আন্ডারস্ট্যান্ডিং লোকই লোক মানুষই খুঁজবো। ছোট বড় এইজ এগুলো ম্যাটার না।
হুম।
প্রিন্স মামুন যদি আমাকে ওইভাবে ভালো না বাসতো তাহলে ডেফিনিটলি রিলেশনটা তো হতো না।
হুম।
তার তার এন্ড থেকে আমার সাথে সে খুব ম্যাচিউরই ছিল। আর ভালোবাসবো না, আর প্রেম টেম করবো না। বিয়ে করলে একেবারেই বিয়ে করে ফেলবো।
একবারে বিয়ে করে ফেলো।
একেবারে বিয়ে করে ফেলবো। আর ওই যে প্রেম করব, ঘুরবো টুরবো এগুলো আর নাই ভাই।
আচ্ছা, ধরো প্রিন্স মামুন তোমার কাছে আসলো না আর, বা কোনো চান্স নাই, তখন যদি নেক্সট প্রেম করতে বলা হয়, কি টাইপের ছেলে পছন্দ তোমার?
হুম। না, আমি আর প্রেমই করব না।
আচ্ছা, আর যদি প্রেম না করো, বিয়ে করার কথা বলি তাহলে?
<chuckles> আ হ্যাঁ, বিয়ে করব।
বিয়ে করতে প্রবলেম।
করব আমি। হ্যাঁ, না বিয়ে করতে কোনো প্রবলেম নাই।
কি আবারও কি প্রিন্স মামুনের মতন ছোট কচি?
সে- বিয়ে করার ক্ষেত্রে এরকম আন্ডারস্ট্যান্ডিং লোকই লোক মানুষই খুঁজবো। ছোট বড় এইজ এগুলো ম্যাটার না।
হুম।
প্রিন্স মামুন যদি আমাকে ওইভাবে ভালো না বাসতো তাহলে ডেফিনিটলি রিলেশনটা তো হতো না।
হুম।
তার তার এন্ড থেকে আমার সাথে সে খুব ম্যাচিউরই ছিল, ম্যাচিউর অ্যাক্টই করেছিল।
আচ্ছা, তারপরে একটু ক্রাইটেরিয়া গুলো আরেকটু যদি বলো, কেউ যদি ধরো এরকম একটা হয় যে অ্যাপ্লাই করবে তোমার ভালোবাসার মানুষ হওয়ার জন্য, ট্রাই করবে, সো কি কি ক্রাইটেরিয়া হতে পারে?
হুম, হুম। অ্যাপ্লাই করবে। হুম, হুম। আর ভালোবাসবো না, আর প্রেম টেম করবো না। বিয়ে করলে একেবারেই বিয়ে করে ফেলবো।
একবারে বিয়ে করে ফেলো।
একেবারে বিয়ে করে ফেলবো। আর ওই যে প্রেম করব, ঘুরবো টুরবো এগুলো আর নাই ভাই।
আচ্ছা। আচ্ছা, মামুন তো জামিন পেলো, এখন বাইরে আছে, সো দেখা করতে গিয়েছিলে তো?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, দেখা করতে গিয়েছিলাম, হ্যাঁ।
ভালো আছে। এখন তোমাদের মধ্যে কি আসলে ফ্রেন্ডশিপ নাকি মানে তোমাদের রিলেশনটা এখন কি অবস্থায় আছে একটু?
এখন রিলেশনটা যে কি অবস্থায় আছে সেটা আমি নিজেও জানি না।
হ্যাঁ, মানে একটা ফ্রেন্ডশিপ আছে তো নাকি?
আ ফ্রেন্ডশিপও নাই। ওর সাথে আমার ডাইরেক্ট কোনো
আচ্ছা।
আপনি ক্যামেরা ক্যামেরায় বলবেন।
কথাবার্তা হয় না।
হুম।
তো ফ্রেন্ডশিপও নাই আসলে। উম ও ওর মতো আছে, আমি আমার মতো আছি। আচ্ছা, আমরা যখন আ ডিএনএ টেস্টের জন্য গেলাম সিআইডিতে, তো তখন ওর সাথে আমার একটু দেখা হয়েছে।
বলতে থাকো।
ওই ওই মোমেন্টে আমার সাথে সে দেখা করতে চেয়েছে। ওখানে যিনি আ কনসার্ন অফিসার ছিলেন তাদেরকে বলেছিলেন যে আ আমি আ যে করেই হোক লায়লার সাথে আমাকে একটু দুই মিনিট দেখা করিয়ে দেন। তো ওইদিন আমারও ডিএনএ টেস্টের ব্যাপার ছিল, ওরও ডিএনএ টেস্টের ব্যাপার ছিল। তো আমরা দুজনেই ডিএনএ টেস্টের জন্য সিআইডি অফিসে একই সাথে গিয়েছিলাম। তো ওই মোমেন্টে অফিসারকে সে রিকোয়েস্ট করেছিল যে আ লায়লার সাথে দেখা করিয়ে দেন। তো অফিসার আমাকে যোগাযোগ করে বললেন যে মামুন তো এখানেই আছে এবং আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছে, আপনি দেখা করবেন কিনা? তো আমি তখন বলেছি যে হ্যাঁ, আমি ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, এটাই বলেছি। তো ওই দিন একটু দেখা হয়েছে। তো পরের দিনই সে জামিন পেল এবং পরের দিন জামিন পাওয়ার পরে আমি গিয়েছিলাম। আমি ভেবেছিলাম ওই দিন হয়তো সে আ ছাড়া পেয়ে যাবে এবং অত রাতে ছাড়া পেলে সে কিভাবে আসবে, ওই চিন্তাটাও একটুখানি মাথায় এসেছিল। তো পরবর্তীতে দেখা গেল যে ওই দিন আসলে ছাড়া পায়নি সে, পরের দিন সকালে ছাড়া পেয়েছে। তো পরের দিন সকালে আমি গিয়েছিলাম, যে ওর সাথে আমি একটু দেখা করে এসেছি। ডিএনএ টেস্ট করা হয়েছিল সিআইডি থেকে। এটা একটা আসলে আ মানে ইনভেস্টিগেশনের পার্ট অফ প্রসেসের জন্য আমরা আমাদেরকে নেওয়া হয়েছে। ও যতদিন আমার সাথে ছিল ততদিন ও ডেফিনেটলি
বা এরকম কিছু আছে? হুম হুম। কিন্তু অনেকে যে এরকম সাসপেক্ট করছে বা বলছে যে অন্য জায়গায় অন্য কারোর সাথে হয়তো প্রেম হয়েছে।
না, যতদিন ও ছিল আমার সাথে ততদিন ও হান্ড্রেড পার্সেন্ট লয়াল ছিল। এরপরে কি হয়েছে সেটা তো আসলে আমি বলতে পারবো না। এখন তো সে করতেই পারে, because সে তো আমার সাথে রিলেশনটা ডিনাই করেই দিয়েছে, শেষ করে দিয়েছে, এন্ড করে দিয়েছে। এন্ড করার পরে তো আসলে ওর আর দায়বদ্ধতা থাকবে না।
এখন এখন যদি মামুন ফিউচারে কাউকে বিয়ে করে বা প্রেম করে, তুমি যদি দেখো, এখন যেহেতু আসলে জানো না, তো কেমন লাগবে?
খারাপ লাগবে, ডেফিনেটলি অনেক খারাপ লাগবে। যেমন আমরা, ও যখন আমাদের একটা ঝগড়াঝাটির মোমেন্টে আমরা যখন সেলুন ওপেনিংয়ে গেলাম, তখন একটা কথা লোকজন বলেছিল যে লায়লাপুর রেফারেন্সে কেউ যদি তোমার সেলুনে আসে তাহলে তুমি তার জন্য কি ইয়ে করবা, যেহেতু ওটা ছেলেদের সেলুন, ছেলেদের সেলুন, তো সেখানে যেটা হয়েছে যে ও বলেছে যে লায়লার রেফারেন্সে কোনো ছেলে আসবে এটা তো আমি মানতে পারছি না, লায়লার রেফারেন্স মানে তখনও সে খুব পজিটিভ ছিল, মানে একত্রিশ তারিখ জুন পর্যন্ত সে খুব পজিটিভ ছিল যে লায়লার পছন্দের কোনো ছেলে আমার কাছে আসবে না, মানে সেটা সে একসেপ্ট করতে পারবে না।
ডিসকাউন্ট, হ্যাঁ। হুম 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 হুম
এবং খুব ছোট্ট একটা ঘটনা বলি। ঘটনাটা হচ্ছে যে আমাদের মধ্যে একটা চলমান কেস চলছিল ডিসেম্বরে মারামারি। তো ওই কেসটার হিয়ারিং ডেট ছিল তিরিশ তারিখ জুন।
হুম
তো এই তিরিশ তারিখ জুন ব্যাপারটা নিয়ে ওর সাথে আলোচনা করার জন্য আমরা একুশ তারিখ মেতে একটা বড় ভাইয়ের ইন্টারফেয়ারেন্সের মাধ্যমে আমরা একটা মিটিংয়ে বসি ধানমন্ডিতে। তো ওই মিটিংয়ে আমি ছিলাম, ওই বড় ভাই রোমান ভাই যিনি জি টিভির উনি ছিলেন, মাসুদ খান ভাই ছিলেন যিনি মামুনের ব্যবসায়িক পার্টনার, এবং মামুন ছিলেন, এবং আমার গাড়িতে আরও দুজন মানুষ ছিলেন, আমার সাথে দুজন মানুষ ছিলেন, একজন মিডিয়া কর্মী ছিলেন পারফেক্ট নিউজের মিঠুন ভাই, আরেকজন হচ্ছে আমার আমার একটা ছোট ভাই ছিল গাড়িতে, ড্রাইভার ছিল।
হুম হুম
তা আমরা যখন মিটিং শেষ করি যে তিরিশ তারিখটা একটা হিয়ারিং আছে, সেখানে আমাকে এবং মামুনকে প্রেজেন্ট থাকতে হবে, এই ব্যাপারে যখন আমরা মিটিংটা শেষ করি, তো তখন মিটিং শেষ করে মামুন আমার আগে বের হয়ে যায় এবং বের হয়ে সে কিছু দূর যেয়ে মাসুদ ভাইয়ের গাড়িতে ওঠার পরে প্রায় পাঁচশো গজ সে চলে গেছে। চলে যে তার মনে হচ্ছে সে আমার গাড়িতে কাউকে দেখেছে।
হুম
আর আসলে যে মিডিয়া কর্মী ভাইটা ছিলেন পারফেক্ট নিউজের মিঠুন ভাই এবং আমার যে ছোট ভাইটা ছিল, ওরা গাড়ি থেকে বের হয়নি, ওরা গাড়িতেই ছিল।
হুম।
তো এই জিনিসটা আর কি মামুন জানতো না। পাঁচশো গজ যাওয়ার পরে মামুন একদম মানে চলন্ত গাড়ি থেকে গেট খুলে নেমে দৌড়ায় সে আমার গাড়িতে এসে উকি দিয়েছে যে আমার গাড়িতে কে বসে আছে।
মানে এখনো ভালোবাসা আছে, এ ব্যাপারটা কি এরকম?
মানে কতটা আসলে ফিলিংসটা ছিল ওর, না হলে ওর তো দরকার নাই। আমার আমার সাথে সে রিলেশন বলেছে যে না আমি ওর সাথে কোনো রিলেশনে নাই।
তো তুমি এ- এরকম কি চেষ্টা করেছো যে তাকে জেলাস করার জন্য অন্য কাউকে নিয়ে ঘুরেছো?
না, ওটা ওভাবে তো করিনি। ওনারা, আমি যেহেতু একটা প্রমোশনে গিয়েছিলাম, ওই প্রমোশনে কাজ শেষ করে ফেরার পথে ওনাদেরকে নিয়ে এসেছি এবং মিটিংয়ে বসেছিলাম, যেহেতু একটা ডেট ছিল।
হুম। আচ্ছা, আমি একটু জানতে চাই যে আসলে এই জেল থেকে বের হওয়ার পর তোমাদেরকে আবার ক- মানে যেহেতু হাতাপাই বা মারামারি এই ধরনের কিছু হয়েছে?
না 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 না, জেল থেকে বের হওয়ার পরে হয়নি।
আচ্ছা, জিনিসটা।